ড্রাইভারদের উপর লাগু হতে যাওয়া কালা আইন প্রত্যাহারের দাবিতে জেলা শাসকের নিকট ডেপুটেশন সিউড়িতে। পথ চলতি মানুষজনের রাস্তা পারাপার সহ বিভিন্ন কারণের ফলে হামেশাই পথ দুর্ঘটনা ঘটে, এমনকি প্রাণহানিও হয়। সেই সমস্ত বিষয়ের উপর বিচার বিবেচনা করে কেন্দ্রীয় সরকার ড্রাইভারদের প্রতি এক আইন পাশ করতে চলেছেন, যা ড্রাইভারকুলের পক্ষে বিপজ্জনক। যদিও পথ দুর্ঘটনায় গাড়ির ড্রাইভার কর্তৃক পথচারী মারা যান, তাহলে সেক্ষেত্রে ড্রাইভারের 10 বছরের কারাদণ্ড, 7 লক্ষ টাকা জরিমানা হবে উক্ত আইনের ফলে। এছাড়াও বলা হয়েছে যে দুর্ঘটনার পরে ড্রাইভার যদি আহত ব্যক্তিকে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে যান, সেক্ষেত্রে সাজা কিছুটা মুকুব হতে পারে বা জরিমানা 5 লক্ষ টাকা হতে পারে। কিন্তু দুর্ঘটনাস্থল থেকে সেই মুহূর্তে কোনো ড্রাইভার নিয়ে যেতে পারেন না, কারণ সেই সময় তার উপর গণপিটুনি নেমে আসতে পারে। এক্ষেত্রে ড্রাইভারদের জীবনহানির আশঙ্কা অমূলক নয় বলেই সংগঠনের বক্তব্য। ড্রাইভারদের উপর চাপানো কালা আইন প্রত্যাহারের দাবি সহ ড্রাইভারদের অন্যান্য অসুবিধার কথা উল্লেখ করে 2রা জানুয়ারি মঙ্গলবার সিউড়িতে বীরভূম জেলা শাসকের নিকট 22 দফা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করা হয় অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বীরভূম জেলা কমিটির পক্ষ থেকে। সংগঠনের হুঁশিয়ারি যে ড্রাইভারদের উপর থেকে কালা আইন প্রত্যাহার না হলে সমস্ত গাড়ি বন্ধ করে রাস্তা জ্যাম করে দেওয়া হবে এবং আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে নামা হবে। একান্ত সাক্ষাৎকারে জেলাশাসক নিকট ডেপুটেশন প্রদান ও তাদের দাবি দেওয়া প্রসঙ্গে বিস্তারিত জানালেন সংগঠনের জেলা সভাপতি তন্ময় সাহা। বীরভূম থেকে শেখ রিয়াজ উদ্দিনের রিপোর্ট, WB news 365।
কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানব না। কেন্দ্র সরকারের কালো আইন মানছি না, মানব না। ড্রাইভারদের দাবি, ড্রাইভার ঐক্য।
All Driver Welfare Association! Driver একতা! ড্রাইভার একতা! ড্রাইভার দাবি মানতে হবে, ড্রাইভার দাবি মানতে হবে। সরকারের আইনের বিরুদ্ধে আমরা রুখছি।
এখানে আমাদের ভারত সরকার, যার অধীনে কেন্দ্র সরকার চালাচ্ছেন গোটা দেশটাকে, ওনারা নতুন একটা আইন লাগু করতে চলেছেন ড্রাইভারদের ওপর, যে একটা ড্রাইভার যদি কোনো মানুষকে আহত করে দুর্ঘটনার কারণে, সেখানে ড্রাইভারকে 10 বছরের জন্য জেলে যেতে হবে এবং 7 লক্ষ টাকা জরিমানা দিতে হবে। এবং সেখানে যদি কোনো ড্রাইভার সেই পেশেন্টটাকে বা সেই আহত ব্যক্তিকে যদি হসপিটালাইজ করে, সেই ক্ষেত্রে সাজার পরিমাণটা কমবে। সকলের কাছে প্রশ্ন এবং জনসাধারণের কাছে প্রশ্ন, ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে প্রশ্ন, একটা ড্রাইভার অ্যাক্সিডেন্ট করার পর যদি সেই পেশেন্টটাকে নিয়ে হসপিটালে নিয়ে যায়, তো সেই মুহূর্তে আমরা কিন্তু ভিডিও ফুটেজ দেখেছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি, প্রত্যেকটা জায়গাতে দেখেছি ড্রাইভারকে পিটিয়ে মেরে ফেলা হয়। এমনকি ড্রাইভারকে কেরোসিন তেল বলুন, ডিজেল বলুন, তার গায়ে ঢেলে আগুন জ্বালিয়ে পুড়িয়ে মেরে ফেলা হয়। তাহলে এইরকম ধরনের কালা আইনের বিরুদ্ধে কিন্তু আমরা প্রতিবাদে সরব হচ্ছি। তো আমরা আজ ডেপুটেশন জমা দিতে এসেছি। আমাদের এখন 22 দফা দাবি রয়েছে।
আমরা আজকে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে দিচ্ছি, বীরভূম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে এবং অ্যাডিশনাল এসপিকে, এবং কিছু কিছু জায়গা রয়েছে সেগুলো নিম্নলিখিত জায়গাতে ফরওয়ার্ডও হবে।
কি কি আন্দোলনে নামছেন আপনারা এই প্রতিবাদে?
এখন আমরা সরকারকে এবং আমাদের জেলার সমস্ত দপ্তরে বিষয়টা জানিয়ে রাখছি, সূচিত করছি। আমরা যদি ন্যায্য বিচার পাই তাহলে আমরা প্রতিবাদে নামবো না, যদি আমরা ন্যায্য বিচার না পাই তাহলে কিন্তু আমরা আন্দোলনের পথে নামবো। এবং শুধু যে সিউড়ি তা নয়, বীরভূম ডিস্ট্রিক্টের সমস্ত জায়গা পুরোপুরি স্ট্রাইক হবে, পুরোপুরি অফ করব।
কবে সেটা কোনো দিন?
না, আমরা এখনও নির্দিষ্ট কোনো রকম ডেট রাখিনি, কারণ আমরা সরকারের কাছে আশাবাদী। সরকার আমাদেরকে যদি আমাদের ন্যায্য বিচার পাইয়ে দেয়, এই কালা আইন যদি বন্ধ করে দেয়, তাহলে আমরা কেন আন্দোলনে নামবো? যদি আমাদের দাবি দাওয়া না মানে, আমাদের যে সমস্ত দাবি দাওয়া আমরা 22 দফা দাবি রেখেছি, সেই দাবি দাওয়া যদি সরকার মেনে নেয় তাহলে আমরা আন্দোলনে নামবো না। স্বাভাবিকভাবে যেরকম গাড়ি চালাচ্ছিলাম, দৈনন্দিন জীবন চালাচ্ছিলাম, সেইভাবেই আমরা প্রতিনিয়তই কাজ করে আসি এবং আগামী দিনেও কাজ করব আমরা।
আপনার নাম?
আমার নাম তন্ময় সাহা, অল ড্রাইভার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের বীরভূম ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট।